আর কিছুক্ষণ পরেই আমার ফ্লাইট। বাংলাদেশে থাকা অবশিষ্ট জীবন্ত স্মৃতিটাও আমাকে মুছে ফেলেছে। আর কখনো এই দেশ আমার মনে করা আসা হবে না। আপন থেকে পর ভালো, এই কথাটা আসলেই সত্যি। 12 বছর পরে বাংলাদেশে এসেছিলাম অনেকগুলো স্বপ্ন নিয়ে, সবকিছু নষ্ট হয়ে গেছে। 12 বছর আগে এক খ্রিস্টান ব্রাদারের সহযোগিতায় বাংলাদেশ থেকে নেদারল্যান্ড আসার সুযোগ পেয়েছি। আমি যখন তৃতীয় শ্রেণীতে পড়ি তখন আমার বাবা মারা যায়। নানুর বাড়িতে মা সহ আশ্রয় হয় আমার। পঞ্চম শ্রেণী পাশ করার পর আমার মা আবার বিয়ে করে। মার দ্বিতীয় স্বামীর ঘরে আমার আশ্রয় হয়নি, আমার আশ্রয় হয়নি বাবার পরিবারের কাছেও, আশ্রয় হয় নানা নানুর কাছে। আমি লক্ষ্য করতাম মা কখনোই তার স্বামীর বাড়িতে আমাকে নিতে চাইতো না। যতটা সম্ভব আমার সাথে দূরত্ব বজায় রাখার চেষ্টা করে। নানার আদরে ভালোই কাটছিল সময়। মামাদের অত্যাচারে, মামিদের হিংসায় জীবন চলছিল। নানা নানুর আগ্রহে পড়াশোনা চালিয়ে যাই। ক্লাস 8-এ পড়া অবস্থায় আমার নানু মারা যায়। নানা আমাকে আগলে রাখার চেষ্টা করে। এই বৃদ্ধ মানুষটার চেষ্টায় এসএসসিতে ভালো রেজাল্ট করি। ভালো রেজাল্ট করার পরও শহরের সব থেকে কম দামি কলেজে ভর্তি হতে হয় আমাকে। ইন্টার ফার্স্ট ইয়ারে পড়া অবস্থায় নানা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। জীবনে এক দুর্বিষহ সময় নেমে আসে, জীবনটা অগোছালো হয়ে যায়। এত খারাপ সময়ের মাঝেও মা কখনো কোনোদিন তেমন কোনো খবর নেয়নি। সে তার স্বামীর সংসারে ভালোই ছিল, এখনো আছে। তখন আমার সময় কাটতো কলেজ আর ব্রহ্মপুত্রের পাড়ে। মামিদের অত্যাচার এত বেশি ছিল, তিনবেলা খাবার কপালে জোটেনি কোনোদিন। ব্রহ্মপুত্রের পাড়ে প্রায় প্রায় খাবার দিত এক খ্রিস্টান ব্রাদার। আমি অপেক্ষায় থাকতাম তাদের দেওয়া খাবারের। এক সময় ব্রাদারের সাথে আমার ভালো সম্পর্ক হয়ে যায়। সে আমার সব কথা শোনে। সে বলেছিল এইচএসসি পাশ করার পর আমার জন্য কিছু একটা করবে। ব্রাদারের এক ডাক্তার ফ্রেন্ডের সহযোগিতায় বাংলাদেশ ছাড়ার সুযোগ হয় আমার। এই মানুষটা আমাকে তার সন্তানের আদরে মানুষ করেছে। তার কাছে আজীবন কৃতজ্ঞ থাকতে হবে আমাকে। সাজানো গুছানো সুন্দর জীবনের মাঝেও আমি আমার দেশ, আমার মা, আত্মীয় স্বজনকে মিস করছি। ইচ্ছে ছিল বাংলাদেশে বিয়ে করার, একজনের সাথে কথাও হতো। সে মানুষটাও আমাকে প্রত্যাখ্যান করেছে দেশে আসার পর, কারণ এই দেশে পরিবারের বিরুদ্ধে গিয়ে মেয়েদের কথা বলার সুযোগ থাকে না। সে ভালো মেয়ে, তাকে আমি কোনো দোষ দিচ্ছি না, কারণ হচ্ছে তার পরিবার আমাকে পছন্দ করেনি। আমি একজন খ্রিস্টান মানুষের কাছে বড় হয়েছি, এটা আমার একটা অপরাধ। আমি এতিম, অনাথ, এটাও একটা অপরাধ। দেশে আসার পর আত্মীয় স্বজন অনেকের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, কিন্তু আমার মা আমার সামনে আসেনি একবারও, আমার সাথে কথা বলেনি। আমি জানি না তার এই ক্ষোভ কোন কারণে। রাগ, অভিমান সবকিছু তো আমার হওয়ার কথা। আমি ছোটবেলা মায়ের যে চরিত্র দেখেছি সে এখনো তেমনই আছে, একটুও পাল্টায়নি। সবাই ভালো থাকুক এটাই প্রার্থনা। ভালো থাকুক আমার মা, ভালো থাকুক আমার প্রিয় মানুষ, যাকে ভালোবেসে জয় করার উদ্দেশ্যে দেশে এসেছিলাম। ভালো থাকুক খারাপ সময় লাথি দিয়ে দূরে সরিয়ে দেওয়া আত্মীয় স্বজন। খোদা হাফেজ, বাংলাদেশ।